Spoken English, ইংরেজি শিখুন এবং নিয়মিত চর্চা করুন। Bengali to English translation. তো চলো আজকে শুরু করা যাক।
কথাটা মনে আছে তো? Do you remember that? আমি তোমার সাথে দেখা করে খুবই আনন্দিত। I am glad to meet you. তোমার লোকটিকে চেনা উচিত। You should know the man. তুমি কি সত্যি কথা বলছো? Are you telling the truth? বাইকটি ধীরে চালাও। Ride the bike slowly. এই রুমের ভাড়া কত? What's the room rate? তুমি এটা কোথা থেকে শিখেছো? Where did you learn it from? তুমি কথা বললে কেন? Why did you say that? তুমি কত টাকা চাও? How much money do you want to pay? তুমি কি জানো আমার চশমাটা কোথায়? Do you know where my glasses are? তুমি কি আজ কলেজে যাবে? Will you go to college today? তুমি কি তোমার গ্রামে গিয়েছিলে? Did you go to your village? তুমি কি বিবাহিত? Are you married? আমি কি এখানে অপেক্ষা করব? Will I wait here? কেউ সেই কাজটি করবে? Someone will do that job. যতটা সম্ভব শিখতে থাকুন। Keep learning as much as possible. যতটা সম্ভব শুনতে থাকুন। Keep listening as soon as possible. তোমাকে আর বিশ্বাস করি না। Don't believe you anymore. আমি তাকে খুব বিশ্বাস করতাম। I believe her so much. কিন্তু এখন আমি বুঝতে পারলাম। But now I can understand. সবসময় হাসি খুশি থেকো। Always be happy. আমি একটি নতুন গাড়ি কিনেছি। I bought a new car. এতে আপনার খারাপ লাগা উচিত নয়। You should not feel bad about it. তুমি কি এটা সামলাতে পারবে? Can you handle it? আপনি কি গান পছন্দ করেন? Do you like music? তুমি কি শেষ করেছো? Have you finished? তুমি কখন পড়াশুনো করো? When do you study? তুমি পারবে, চেষ্টা করে দেখো। You can, try it. আমি কাল থেকে যাব। I will go from tomorrow.
সব ঠিক আছে তো? Is everything okay? আমি কি তোমার সাথে কথা বলতে পারি? May I speak to you? সে কবে ওখানে গেল? When did he move there? প্রায় এক বছর আগে। About a year ago. কী ধরনের ফুল আপনার পছন্দ? What kind of flowers would you like? তুমি কি জানো এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? Do you know it's harmful for health? তুমি এটাকে খারাপ বলছো কেন? Why do you call it bad? এটা একটা খুবই ভালো প্রশ্ন। This is a very good question. এটা সবার জানা উচিত। Everyone should know it. তুমি যদি চাও আমি তোমার জন্য বানাতে পারি। If you want, I can make it for you. তুমি কি করছো? What are you doing? তুমি কেন কাঁদছো? Why are you crying? তুমি কি আমাকে শেখাবে? Would you teach me? তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? তুমি কি এর উত্তর দিতে পারবে? Can you answer this? তুমি কখন যাবে? When will you leave? খাবার সময় কথা বলো না। Don't talk during meals. আপনি কি আমাদের সাথে যাবেন? Will you go with us? আপনাকে এক্ষুনি যেতে হবে। You must go at once. আজ রাতে কি তোমার সময় আছে? Do you have time tonight? আমি মনে করি তুমি ঠিক। I think you are right. তুমি গতকাল এলে না কেন? Why didn't you come yesterday? আমি গতকাল খুব অসুস্থ ছিলাম। I was very sick yesterday. আমি জানি তুমি কি বোঝাতে চাও। I know what you mean. তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? তুমি কি কিনেছিলে? What did you buy? সে আমাকে মিথ্যেবাদী বলল। He called me a liar. আমি তাকে অনেক দিন ধরে চিনি। I have known him for a long time. সে আমার মতো ইংরেজি বলতে পারে না। She can't speak English like me. সে বেশ চমৎকার লোক। He is quite a nice man. সে আমাকে এটা করতে বাধ্য করলো। He made me do it.